Bangladesh পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে Bangladesh পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
ধৈর্যের পরিচয় দিয়ে সেনাগৌরব পদক পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক চৌধুরী। Bangladesh সেনাবাহিনী একজন কর্মরতার সাথে কিভাবে আচরণ করতে হয় এই মেয়ের মধ্যে কোনো ভদ্রতা ছিটাফোটাও নাই। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়া সেনাগৌরব পদক এসজিপি অর্জন করেছেন Bangladesh সেনাবাহিনী আলোচিত ক্যাপ্টেন আশিক। রোববার আঠারোই আগস্ট দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে ফেলে ওয়াকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এ সম্মান দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতে পেশাদারিত্ব বজায় রাখার ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান তিনি। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করান সেনাপ্রধান। সামাজিক যোগাযোগের মাধ্যমে সাম্প্রতিক একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং সেটি সমাধান করেন। ওই নারীকে নিয়ে ফেসবুকে অনেকে পোস্ট করেছেন, হুমায়ুন কবির সৈকত, ওনার সামনে যা হলো, মাটির সঙ্গে এমনটা হলে মাটিও প্রতিবাদ করতো, প্রতিবাদ করতে না পারলে মাটিও কেঁদে কেঁদে বলতো, বোন থামেন প্লিজ। একবার ভাবুন এই অফিসারের কথা, যিনি একজন সেনাবাহিনীর ক্যাপ্টেন। এই অফিসার নিশ্চয়ই সারাদিন ডিউটি করেছেন, হয়তো তার ডিউটি শেষে হয়েছে, এর আগে কত জায়গায় যেতে হয়েছে, কত সমস্যাও সমাধান করতে হয়েছে। দুই ঘন্টার অধিক সময় ওনাকে মানসিক টর্চার করতে পারে। কি সুন্দর ব্যবহার করেছেন উনি, কি অমায়িক পরিচয়। ওনার জায়গায় একজন মানসিক রোগীর বিশেষজ্ঞ থাকলে তিনিও রেগে যেতেন। সেলুট Bangladesh সেনাবাহিনীর সাধারণ মানুষের আস্থার ঠিকানা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।